Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি এক নতুন টপিকের উপর রিডিং। আচ্ছা, আজকে হট করে আমার মনে এলো যে ঐশ্বরিক কি বার্তা তোমাদেরকে দিচ্ছেন ভগবান বলো, আল্লাহ বলো, ডিভাইন, ঐশ্বরিক বার্তা কি এই মুহূর্তে তোমাদের জন্য। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করবো। তার আগে দু দুটো গ্রুপ দেবো। এই মুহূর্তে ঐশ্বরিক বার্তা কি তোমাদের জন্য, মানে ওই ডিভাইন মেসেজ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। চলো, এই মুহূর্তে ঐশ্বরিক বার্তা কি তোমাদের জন্য, ডিভাইন মেসেজ কি, ডিভাইন বার্তা কি তোমাদের জন্য, ঐশ্বরিক বার্তা। চলো গঙ্গানাপতে নেব, দুটো করে আমি কার্ড নেব। গ্রুপ ওয়ান দুটো কার্ড, চলো পাল্টে নি, মন চাইলে এরকম নেব। গ্রুপ টু, এই মুহূর্তে ঐশ্বরিক বার্তা কি তোমাদের জন্য, ডিভাইন মেসেজ কি? ওয়ান টু, এটা ওয়ান, ওয়ান হচ্ছে টু, ইয়েলো, এটা হচ্ছে ইয়েলো, টু হচ্ছে ইয়েলো, এটা রেড। ওয়ান টু, জাস্ট এটা এমনি একটা, যাতে তোমাদের অসুবিধা না হয় তার জন্য দেওয়া। ওয়ান টু, চলো ওয়ান দিয়ে দেখবো, টু সরে দাও, সরে যাও। এই মুহূর্তে ডিভাইন মেসেজ কি, ঐশ্বরিক বার্তা কি তোমাদের জন্য? First card bright, don't back down, stand up for what you believe is right. বলছে ব্রাইট, আলো, তোমাদের জীবনে আলো আসছে, ঠিক আছে। Don't back down, নিজেকে ডাউন ফিল করিও না, নিচস্থ বা না আমি হেরে যাচ্ছি এরকম ফিল করিও না। Don't back down, down feel করিও না, কারণ ব্রাইট, খুব শিগগিরই আলোকিত হচ্ছে তোমাদের জীবন, জীবনে আলো আসছে, লাইট আসছে, আলোকিত হচ্ছে তোমাদের জীবন। স্ট্যান্ড আপ, উঠে দাঁড়াও, for what you believe is right.
এই for what you believe is right, এই মুহূর্তে এটা বিশ্বাস করো, উঠে দাঁড়াও, যেটা তুমি বিশ্বাস করছো সেটাই সঠিক। মানে পজিটিভ ভাবো, তোমার সাথে পজিটিভ কিছু ঘটবে, ঠিক আছে? Stand up, don't give up actually, don't back down, down feel করো না, উঠে উঠে দাঁড়াও এবং পজিটিভ কিছু ভাবো। যেটা তুমি বিলিভ করবে সেটাই সঠিকভাবে ম্যানিফেস্ট হবে তোমার লাইফে, ঠিক আছে? রাইট। এই মুহূর্তে খুব হয়তো আপ অ্যান্ড ডাউন তোমাদের সিচুয়েশন, কারণ কার্ড তো কথা বলে, কার্ড তো আমি একটা একটা করে এরকম দেখে দেখে বেছে বেছে তুলছি না তোমাদের সামনে, তোমাদের সামনে এই করে তোমাদের জেনুইনভাবে রিডিং করি, তোমরা দেখো। তো কার্ড উঠে এলো, মানে তোমরা আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছো এই মুহূর্তে। 2 Excel, Excel, medicine woman. 2, you are a channel for divine healing power. তোমাদের you are the healer, medicine woman. Medicine মানে হচ্ছে ঐশ্বরিক, মেডিসিন মানে হচ্ছে আয়ুর্বেদিক, আমরা বলি না ঔষধি, ঔষধি ওম্যান। এখানে অ্যাকচুয়ালি আয়ুর্বেদিককে দেখাচ্ছে। You are a channel for divine healing power. তোমার মধ্যে নিরাময় করার ক্ষমতা আছে। তোমরা হয়তো হিলার, তোমরা হয়তো ডাক্তার বা আয়ুর্বেদিকের সাথে যুক্ত থাকতে পারো। হিল করার, অন্যকে তোমরা অন্যকে, অন্যের দুঃখ কষ্টকে তোমরা নিবারণ করার যে কোয়ালিটি বা ক্ষমতা, সেটা তোমার মধ্যে আছে। শুধু বিলিভ করো। কিসের উপর? ভগবান বলো, আল্লাহ বলো, যাকে মানো তাকে বিলিভ করো, বিশ্বাস করো, এবং নিজেকে, সর্বোপরি নিজেকে বিশ্বাস করো যে আমার ভেতরে অপার শক্তি আছে এবং আমি সব কিছু করতে পারি, এনিথিং পসিবল। তো এরকম বিলিভ আনো নিজের মধ্যে। কার্ড বলছে মেডিসিন ওম্যান, ঔষধি ক্ষমতা তোমার ভেতরে আছে। তুমি হচ্ছে একটা হিলার, বা তুমি হচ্ছে বলে না সেই ঠিক ধন্বন্তরীর মতো কোয়ালিটি। ঋষি ধন্বন্তরী সেই সমুদ্র মন্থনের সময় উঠেছিল অমৃত হাতে নিয়ে, ঠিক সেরকম তোমার ভিতরেই অমৃত আছে, তোমাকে সেটা খুঁজে বার করতে হবে এবং নিজের উপর বিলিভ, বিশ্বাস করতে হবে। এবং ব্রাইট, তুমি আলো একটা, এবং তোমার জীবনটা আলোকিত খুব শিগগিরই হচ্ছে। কে বলছে? এটা ঐশ্বরিক বার্তা, ভগবান বলছে, ডিভাইন বলছে। তো পজিটিভ থাকো।
তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার করো। আচ্ছা, দু তিনটে ভিডিও দেখো, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওই একটা ভিডিও দেখে আজ সাবস্ক্রাইব করবে, কাল আনসাবস্ক্রাইব করবে, এরকম করবে না। এরকম ভিউ মানে ভিউয়ারদের আমার প্রয়োজন নেই ভাই। আমি দেখো স্ট্রেট কাট কথা বলে, আর আমি কোনো ট্রেন্ডিং বেন্ডিং গেন্ডিং হ্যান্ডিং ফলো করি না ভাই। I am a healer, I am a reader, I am a master, I am not আমি কোনো কম্পিটিশনের মধ্যে পড়তে চাই না ভাই। আমাকে অনেক উপরে উঠতে হবে, আমাকে বড় ভাই, আমার সার্টিফিকেট মানে আমাকে সার্টিফিকেট দেবে কেউ? অন্য রিডাররা দেবে, অন্য হিলাররা দেবে? আমাকে সার্টিফিকেট দেবো উপরে যে বসে আছে। আমাকে ভাই কোনো কম্পিটিশনের মধ্যে পড়তে হবে না। আমি কোনো দেখবে কোনো ট্রেন্ডিং ব্যান্ডিং গ্যান্ডিং ফলো করি না, করবো না। আমি আমার মতো করে রিডিং করি। I am a master, not competitor. তো অ্যাপ্রিসিয়েট যদি করো, মন থেকে করো, পাশে থেকো। আর দু তিনটে ভিডিও দেখে মানে লাইক মানে এ করো, সাবস্ক্রাইব করো। ওই একটা ভিডিও দেখে যদি ভালো না লাগলে লাগলো একদম ইচ্ছে খুশি একটা সাবস্ক্রাইব করলে আর সাবস্ক্রাইব করে, ওসব আমার কিন্তু চাই না ভাই। ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ 1। গ্রুপ 2 যারা হলুদ পছন্দ করেছো, এই মুহূর্তে ঐশ্বরিক বার্তা কি তোমাদের জন্য? বার্তা sage, quiet time, quiet. Take some quiet time alone to rest. Meditate and contemplate. Quiet করো। মানে এখানে কি সেজ কোয়েট করতে হচ্ছে, কোয়েট টাইম। আমরা কোয়েট টাইম মানে হয়তো তোমাদের মধ্যে হয়তো কোয়ালিটি আছে যে সব কাজ নিজের কাঁধে নেওয়ার। ভাই সব কাজ তোমাকে কাঁধে নিতে হবে, করতে হবে এরকম কোনো বিষয় না। কখনো কখনো কোয়েট করো এবং চুপ থাকো, চুপ, কোয়েট টাইম, স্টপ, স্টপ। ঐশ্বরিক বলছে স্টপ, কোয়েট করো। সব পারি, সব পারি ওরকম বিষয় না ভাই। আমরা রক্ত মাংস আমরা সব পারি না, ঠিক আছে? সব পারতে হবে এরকম কোনো বিষয় না, সব পারি না ভাই। তো কখনো কখনো কোয়েট করো এবং চুপ থাকো। কে বলছে না ঐশ্বরিক বার্তা কিন্তু ডিভাইন বলছে। টেক সাম কোয়েট টাইম, কখনো কখনো অ্যালোন টু রেস্ট, একা রেস্ট দাও নিজেকে এবং মেডিটেট করো অ্যান্ড কন্টেমপ্লেট, নিজে মেডিটেট করো, নিজেকে নিরাময় করো। কারণ তোমরা ক্লান্ত, পরিশ্রান্ত আমি দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে প্রেশার তোমাদের মাথায়, কাজের, সংসার, সমস্ত কিছু প্রেশার নিতে নিতে প্রবল পরিমাণে মেন্টাল ডিস্টার্বের মধ্যে রয়েছে। কারণ কার্ড তোমরা বেছেছো কম বেশি মেন্টাল ডিস্টার্বের মধ্যে আছে এবং খুব ফ্রাস্ট্রেশনে ভুগছো। কার্ড বলছে খুব কি হবে কি হবে কি হবে কি হবে এরকম টাইপের টেনশন করছো। তো ডিভাইন বলছে ওয়েট করো, স্টপ, চুপ চুপ থাকো এবং মেডিটেট করো। দ্বিতীয় হচ্ছে Rhiannon, sources, sources. You are a magical person who can manifest your clear intentions into reality. You are a magical person who can manifest your clear intentions into reality. আচ্ছা, you are a source, source মানে আমরা সোর্স মানে পরিচিত কিছু যে আমার হয়ে কাজ করছে, সোর্স বা আমার বলে না ওর অনেক সোর্স আছে, মানে জানাশোনা আছে, এরকম সোর্স মানে তোমার সাথে পজিটিভ কোনো শক্তি আছে, সোর্সেস। বলছে you are a magical person, তুমি একটা অসাধারণ ব্যক্তি। কে বলছে? ডিভাইন বলছে, ঐশ্বরিক বার্তা তো ডিভাইন বলছে। Person who can manifest you clear intentions. Clear intention, positive intention যেটা তুমি ম্যানিফেস্ট করবে সেটাই রিয়ালিটি হবে, সেটাই রিয়ালিটি, সেটাই সত্য হবে। কারণ তুমি একটা অসাধারণ ব্যক্তিত্বের মানুষ, নারী পুরুষ প্রত্যেক, তোমরা খুব ভালো মানুষ, ম্যাজিক্যাল পারসন, ম্যাজিক, তোমার ভেতরে ম্যাজিক আছে। You are the magician, you are the magician. কে বলছে? কার্ড বলছে। তো সেই কোয়ালিটি তোমার মধ্যে আছে, তুমি সব কিছু ম্যানিফেস্ট করতে পারো তোমার লাইফে, কারণ তুমি হচ্ছে ম্যাজিশিয়ান। তো এই মুহূর্তে তোমার যেটা দরকার সেটা হচ্ছে কোয়েট করো। কোনো ভাই কম্পিটিশনে যাওয়ার দরকার নেই, তুমি নিজেকে চেনো, নিজেকে রেস্ট দাও এবং চুপ থাকো, নিজের কাজ করো এবং মেডিটেট করো। কখনো কখনো কোয়েট করতে হয়, একা থাকো, অ্যালোন টু রেস্ট, এবং নিজেকে রেস্ট দাও। খুব পজিটিভ এনার্জি তোমার মধ্যে আছে। সোর্সেস মানে ডিভাইনের সাথে কানেক্টেড তুমি, কিন্তু হয়তো তুমি জানোই না তোমার ম্যানিফেস্টের পাওয়ার খুব স্ট্রং, ইনটিউশন পাওয়ার স্ট্রং। কারণ এই দেখো এখানে মেয়েটার যে এ হয়ে সেটা চাঁদ অব্দি ঠেকেছে, অনেক গভীর মানে একটা কার্ডের উপরে উঠেছে, মানে কি তোমার প্রার্থনা বা বার্তা সেটা কিন্তু ভগবানের সাথে কানেক্টেড। ভগবান বলে মানে আল্লাহ বলো, ডিভাইন বলো, কানেক্টেড। কিন্তু তোমার ভাবনা চিন্তা ভাব এবং তোমার কর্ম করার দক্ষতা তারা মানে তিনি কিন্তু দেখছেন, তুমি কানেক্টেড ওনার সাথে। কিন্তু তোমার যেটা দরকার নিজেকে কোয়েট করো। সবসময় আমি পারছি, আমি পারবো, আমি পারবো, পারবো না ভাই, তুমি মানুষ, তোমাকে কোয়েট করতে হবে। সমস্ত বোঝা গাধার মতো নিজের কাঁধে না, কখনো কখনো কোয়েট করো, একা থাকো, রেস্ট করো। আর একা থাকো মানে হয়তো ফ্যামিলির সাথে সব কিছু ছেড়ে চললে মানে বলে না, ছেড়ে ছেড়ে সন্ন্যাস হলো, ওরকম বিষয় না। কখনো এই সময় নিজেকে একটু সময় দাও, নিজেকে রেস্টিংয়ের মুডে রাখো, মানে রেস্ট করাও নিজের শরীরকে, বিশেষ করে শারীরিক দিকটা তোমাদের খেয়াল রাখতে হবে এবং মেডিটেট করো।
আচ্ছা, মেডিটেট এবার অনেকে বলতো দিদি কীভাবে মেডিটেট করবো? হিন্দু হলে ওম নমঃ শিবায় জপ করো, পঞ্চাক্ষর মন্ত্র, সিদ্ধ মন্ত্র, এটা সিদ্ধ মন্ত্র, এটাতে কোনো এ করতে হবে না, উৎকীলন মুৎকীলন করতে হবে না। অনেক মন্ত্র, বেশিরভাগ মন্ত্র উৎকীলন করতে হয়, কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্র কিন্তু উৎকীলন করার প্রয়োজন নেই। পঞ্চাক্ষর মন্ত্র, এটা হচ্ছে এ মন্ত্র, সিদ্ধ মন্ত্র, তো এটা চ্যান্টিং করতে পারো হিন্দু হলে। অন্য রিলিজিয়াসের হলে তোমাদের যা যা আছে, কোরআন মোরান, কোরআন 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 আছে, তারপরে আরও যা যা সুরাত মুরাত আছে সেগুলো তোমরা কন্টিনিউ করতে পারো। আর আরও যারা খ্রিস্টান তারা চার্চে যেতে পারে, বাইবেল পড়তে পারে, এগুলো করতে পারে। তো এগুলো করো তোমরা মেডিটেটিভ, এক জায়গায় স্থিরভাবে বসে, যেখানে শান্ত পরিবেশ, ঘরও হতে পারে একটা আলাদা ফাঁকা ঘরে বসে তুমি মেডিটেট করছো, তো সেগুলো তোমরা করতে পারো, ঠিক আছে? তো রেমেডিও বলে দিলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।